ভুল সার্টিফিকেট দেওয়ার অভিযোগে এবার প্রধানের বিরুদ্ধে পুলিশ এবং বিডিওর কাছে ওই অভিযোগপত্র জমা দিল পঞ্চায়েত সদস্যরা। মঙ্গলবার ধূপগুড়ি মহকুমার সাকুয়াঝোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রফুল্ল রায়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। প্রথমে পুলিশের কাছে লিখিত আকারে, পরবর্তীতে বিডিও সঞ্জয় প্রধানের কাছে অভিযোগ জানায়। অভিযোগ, সাকুয়াঝোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রফুল্ল রায় এক বিবাহিত মেয়েকে অবিবাহিত বলে সার্টিফিকেট দিয়েছে। এর দ্বারা রূপশ্রী সহ একাধিক প্রকল্পে দুর্নীতি হতে পারে বলে দাবি তৃণমূল কর্মীদের। এই নিয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা সোচ্চার হয়। বুধবার পঞ্চায়েত কার্যালয় তালা মেরে বিক্ষোভ দেখায় পঞ্চায়েত সদস্যরা। এদিন প্রধানের বিরুদ্ধে তদন্তের দাবিতে বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পাশাপাশি পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা শ্যামল চন্দ্র রায় বলেন, প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলো। প্রধান কোনো রকম তদন্ত না করেই বিবাহিত মেয়েকে অবিবাহিতর সার্টিফিকেট প্রদান করেছে। আমরা লিখিত অভিযোগ দায়ের করলাম। প্রধানের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা না হলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি নেওয়া হবে। উল্লেখ্য, সাখুয়াঝোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্তমান বোর্ড সিপিআইএম ও বিজেপির দ্বারা গঠিত। সেখানে সিপিআইএম এর জয়ী প্রার্থীকে প্রধান এবং বিজেপির থেকে উপপ্রধান করে বোর্ড গঠন করা হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আপনারা ভালো করে জানেন যে গতকাল আমাদের জিপিতে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা গতকাল থানায় এফআইআর করেছি প্রধানের নামে এবং সে ব্যাপারে আজকে আমরা বিডিওর কাছে এসেছি। এই যে ঘটনাটা, এটা সঠিক তদন্ত করে তদন্ত করা হোক এবং আমাদের যে দাবি, সে দাবিটা খতিয়ে দেখা হোক।
মূলত অভিযোগটা কী ছিল?
মূলত অভিযোগটা ছিল একটা সার্টিফিকেটকে দেওয়াকে কেন্দ্র করে, আনম্যারিড সার্টিফিকেট, যেটা উনি দিতে পারেন না ওভাবে। কারণ পঞ্চায়েত ওই এলাকায় একজন আছেন, সেই কনসার্ন পঞ্চায়েতের কাছে খবর আছে যে মেয়েটার বিয়ে হয়ে গেছে। সেই বেনিফিশিয়ারি পঞ্চায়েতের কাছে গিয়েছিল, কিন্তু পঞ্চায়েত যেহেতু জানে যে ওর বিয়ে হয়ে গেছে, তাই আনম্যারিড সার্টিফিকেট দেওয়া যাবে না। কিন্তু তা সত্ত্বেও আমাদের প্রধান আমাদের পঞ্চায়েতকে অ্যাভয়েড করে কে বা কাহার সহযোগিতায় সেখানে কিন্তু সার্টিফিকেটটা ইস্যু করে দিয়েছে। আশ্বাস দিল, বিডিও সাহেবও আমাদের আশ্বাস দিল, সঠিকভাবে তদন্ত করে তার বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমরা এটাও বিডিও সাহেবকে বললাম যে আপনি যদি খুব ইমিডিয়েট এটার ব্যবস্থা গ্রহণ না করেন, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।